আসসালামু আলাইকুম, Mathsci Study Care-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের একটি কৌতূহল ছিল আসন্ন জাতীয় নির্বাচনের আগেই কি নতুন পে স্কেল ঘোষণা করা হবে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর Ahsan H Mansur. নির্বাচনের আগে পে স্কেল ঘোষণার সম্ভাবনা কতটুকু এই বিষয়ে মন্তব্য করেন তিনি। এছাড়াও ক্যাশলেস লেনদেন, নোট ছেঁড়া প্রসঙ্গ এবং আমদানি নীতি এবং পণ্যের দাম সম্পর্কে তিনি কি জানালেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। গত ৮ জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে বরিশালে একটি স্থানীয় হোটেলে আয়োজিত এক মতবিনিময় সভায় গভর্নর ডক্টর Ahsan H Mansur সরাসরি এ বিষয়ে কথা বলেন। তিনি জানিয়েছেন যে আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার কোনো সম্ভাবনা নেই। তিনি আরও উল্লেখ করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং তিনি মনে করেন এটি বর্তমানে যুক্তিযুক্ত। গভর্নর ডক্টর Ahsan H Mansur তার বক্তব্যে দুটি প্রধান কারণ উল্লেখ করেছেন। এক, নির্বাচন কেন্দ্রিক মনোযোগ। যেহেতু এক মাস পরে নির্বাচন, তাই বর্তমান সরকারের সমস্ত মনোযোগ এখন নির্বাচন কেন্দ্রিক। এবং দ্বিতীয়ত, পরবর্তী সরকারের দায়িত্ব। তিনি জানান, বর্তমান সরকার বড়জোর একটি পে স্কেলের কাঠামো তৈরি করে দিয়ে যেতে পারে, তবে এর চূড়ান্ত বাস্তবায়ন এবং পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব থাকবে পরবর্তী নির্বাচিত সরকারের ওপর। একই সভায় ক্যাশলেস লেনদেন নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, ডিজিটাল লেনদেন বাড়লে বাজারে ছেঁড়া নোটের সমস্যা অনেকাংশেই কমে আসবে। আগামীতে নতুন ট্রেড লাইসেন্স ইস্যু করার ক্ষেত্রে কিউআর কোড বাধ্যতামূলক করা যেতে পারে, যাতে ক্যাশলেস লেনদেনের পরিধি আরও বাড়ে। আমদানি নীতি এবং পণ্যের দাম সম্পর্কে তিনি আরও বলেন, সরকারি কর্মকর্তাদের অদক্ষতার কারণে অনেক সময় পণ্য আমদানিতে দেরি হয়, আর এর সরাসরি প্রভাব পড়ে বাজারে, যার ফলে পণ্যের দাম বেড়ে যায়। মূলত ২০২৫-২৬ অর্থ বছরের দ্বিতীয় ষান্মাসিকের মুদ্রানীতি প্রণয়নের জন্য বরিশাল অঞ্চলের অংশীজনদের মতামত সংগ্রহের উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংক এই মতবিনিময় সভার আয়োজন করে। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো এই ছিল বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দেয়া সর্বশেষ আপডেট। অর্থাৎ নতুন পে স্কেলের জন্য আমাদের হয়তো নির্বাচিত সরকার আসা পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। চাকরি এবং শিক্ষা সংক্রান্ত এমন সব গুরুত্বপূর্ণ খবরের তথ্য পেতে আমাদের Mathsci Study Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।